নিধিমণি, তুমি খেলনা পাতিল নিয়ে কি করছো মা?
খেলা করছি।
খেলা করতেছ? এটা কি? এটা কি তোমার ডল?
হ্যাঁ। আর ওইদিকে দেখাও।
দেখি।
ওইদিকে আমার ঘর।
ঘরের মধ্যে কি করছে?
ঘরের মধ্যে রং করাচ্ছে।
ঘরের মধ্যে ডল ঢুকতেছে?
না, ঘরের মধ্যে রং করাচ্ছে।
<laughs> আচ্ছা, ঠিক আছে, তুমি খেলা করো, ঠিক আছে? নিধিমণি, দেখো না, তুমি খেলনা পাতি নিয়ে আমার রুমে কি অবস্থা করে রাখছো মা। মাম্মা, তুমি আমার রুমটা একটু গুছাই দিবে সুন্দর করে?
হ্যাঁ।
ঠিক আছে মাম্মা, আমি নাদিশাকে নিয়ে ওই রুমে যাচ্ছি, তুমি আমার রুমটা একটু সুন্দর করে গুছিয়ে দাও।
আচ্ছা, দাঁড়াও বন্ধুরা, আমরা যদি এমন চুটকি বাজার করি, তাহলে দেখবে এগুলো এত অনেক।
ও আচ্ছা, তুমি চুটকি বাজালে তোমার রুমটা ক্লিন হয়ে যাবে?
হ্যাঁ।
দেখি তো কেমন চুটকি বাজাও তুমি।
দাঁড়াও। মাম্মি, মাম্মি।
কি হয়েছে নিধিমণি?
এখানে আসো তো, তোমার জন্য গিফট আছে।
কোথায় যাইতাম?
আসো।
আমার জন্য গিফট আছে? কি গিফট?
চোখ বন্ধ করো।
এই যে চোখ বন্ধ করছি আমি।
দেখবে না একটা।
হ্যাঁ, দেখতেছি না তো।
দেখতেছ?
চোখ বন্ধ করা আছে।
কই? সারপ্রাইজ!
ওয়াও, এখানে চারটা বালিশ। কেন চারটা বালিশ কেন নিধি? আমরা কয়জন? আমরা কয়জন? আমরা একটা পাপার, নিধির, মাম্মির, আর ওটা তো নাদিশার। তো তুমি চারটা বালিশ দিছো কেন? আমরা তো তিনজন।
আরে।
আর নাদিশার বালিশ কই? তুমি সব গুছাইছো, অনেক সুন্দর হয়েছে, বিছনা গুছাইছো, কিন্তু এগুলা কে গুছাবে? মাম্মা, মাম্মা, তুমি আমাকে এগুলাও একটু সুন্দর করে গুছিয়ে দাও প্লিজ। ঠিক আছে, বাই বাই।
তোমার রুমটা ক্লিন, তা আমাদেরকে দেখ।
ইয়েস। নিধিমণি দেখেন কত সুন্দর করে আমার রুমটা গুছাই দিল। আর এদিকে আমার নাদিশা মণিকেও এনে দিছে। Thank you মাম্মা, তোমাকে অনেক ধন্যবাদ আজকে।
না, আমার ধন্যবাদ লাগবে না।
তাহলে তোমার কি লাগবে?
আমার শুধু
আর লাগবে একটা পাপ্পি লাগবে। Thank you, bye bye.
Mummy, mummy, তোমাকে আমি একটা ম্যাজিক দেখাবো।
তুমি আমাকে কি ম্যাজিক দেখাবে নিধিমণি?
দেখবে?
ওয়াও, নিধিমণি আজকে কত সুন্দর ম্যাজিক দেখাইছে। হয়েছে, তোমার ম্যাজিক দেখানো বন্ধ করো। নাদিশামণি অনেক কান্না করতেছে নিধি। ফ্যানের বাতাসে ঘুরতেছে না?
অনেক জোরে জোরে।
তাই?
এইটা এটা বলে নাদিশা ফ্যান খাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাই বাই।
নাদিশা তোমার কাপড় ধরে এরকম করেছে, বাতাস না লাগে। বাই বাই।